জয়পুরের গেলিয়া এলাকায় জয়পুর ও কোতলপুর এলাকার জন্য নবনির্মিত এসটিজি ট্রাফিক অফিস ও বারাকের শুভ উদ্বোধন করলেন বাঁকুড়ার পুলিশ সুপার শ্রী বৈভব তিওয়ারি আইপিএস প্রদীপ জ্বালিয়ে ফিতে কেটে ও নারকেল ফাটিয়ে শুভ উদ্বোধন সম্পন্ন হল অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার অপারেশনস বিষ্ণুপুরের এসডিপিও ডিএসপি ট্রাফিক সার্কেল ইন্সপেক্টর জয়পুর ও কোতলপুর থানার ওসিরা পুলিশ সুপার জানান দুবছর আগে এই এলাকায় ট্রাফিক ব্যবস্থা চালুর পর থেকে দুর্ঘটনার হার অনেকটা কমেছে

स्पेसिफिकली আমাদের 500 কিমি এর বেশি হাইওয়ে আছে সেখানে আমরা দেখি প্রচুর এক্সিডেন্ট হয় লাগাতার হয় সেখানে গ্রাম গুলো সব রাস্তা ভারী আছে বড় বড় গাড়ি ছোট গাড়ি দিনেরাতে কিছু করে সাইড বাই বড় ট্রাকস বাস সব একসাথে চলে তো সেই এক্সিডেন্ট গুলোকে কম করার উদ্দেশ্যে আমরা এখানে লাগাতার অ্যাকশন নেছি 2 বছর আগে আমরা এই জয়পুর কোটাপুর ট্রাফিক গার্ড শুরু করলাম তার সাথে বেলিয়া কোড়ে বেলিয়া কোটাপুর ট্রাফিক গার্ড শুরু হয়েছে

आ, बिल्डिंग का के उद्घाटन बोला এখানে আমাদের পোস্ট অফিসারস এবং এখানকার থেকে কার্যক্রম করতে পারবে এখানে ওদের থাকার অ্যারেঞ্জমেন্টও আছে আর যেহেতু লিটার পুরো ওই হাইও উপরে লোকেটেড আছে তো আমরা আশা করছি আমাদেরখান থেকে অপারেট করতে গিয়ে অ্যাকশন নিতে গিয়ে ইমিডিয়েট রেসপন্স আমরা করতে পারবো যত ব্যবস্থা নিতে পারবো প্লাস এই এলাকার ট্র্যাফিকে ज्यादा समस्या আছে সেটা আরো কিভাবে সমাধান সুন্দর করে করা যেতে পারে তার দিকেও না এখানকার থেকে ভালো করে কাজটা করতে পারবো চুরাই কোম্পানি আমার অনেক অনেক নামে আমি আমি বলতে আমার কাছে ডেটা নেই তাহলে আমি আপনাদের সাথে শেয়ার করে দেব যে দুই তিন বছরের মধ্যে আমরা এই ট্রাফিক গার্ড শুরু হওয়ার কতটা সংখ্যা আমরা একদম বলতে পেরেছি আমরা এই মধ্যেই আমাদের ট্রাফিক পার্সনদের ট্রেনিং শুরু করেছে তার জন্য যে হেড রেইল যে সিগন্যাল গুলো হয় ショルダー ফ্ল্যাশার যে লাগানোর

এ লাগাতার অ্যাওয়ারনেস ক্যাম্পোর্ছি অৰমৰিকি আমাৰ এনফোর্সমেন্ট আবাৰি। এই বছৰে আমাদে ট্ৰাফিক আইনৰ এনফোর্সমেন্টটা অনেকটাই বেৰেছে গত বছৰৰ তুলনাত। আমাদে টার্গেট আছে মিনিমাম 10% আৰু চেষ্টা কৰি পূৰী % আমাৰ সিৰিয়ট ট্ৰাফিকৰ এक्सीडेंटেৰৰ থকে যি মিছ হৈছে সেই সংখ্যাটা কম কৰা। এটা আমাদে ফুটে চলিছে। এৰ সাথে সাথে এটু এখন আৰু সুযোগ আছে মই ফুটে ৰাখি আমাৰ আৰু গুড ট্ৰেভী গার্ড ৰিসেন্টলি আমাৰ এক্সপেরিমেন্ট বিচিছে চালু কৰিছ সোনামুখীতে কাউণ্ট্ৰি ট্ৰাফিক গার্ড সেখানে ওটা শুরু করে তো আস্তে আস্তে করে ট্রাফিক গার্ড সংখ্যা বাড়াচ্ছি পুলিশ প্রেজেন্ট বেশি থাকবে এটা কম গাড়ি চালক আমাদের তরফ থেকে লাগাতার বলা হচ্ছে লাগাতার বলবো যে সাবধান হয়ে চালাতে হবে গাড়ি যারাই চালায় তাদের তো খুব বড় একটা দায়িত্ব আছে তারা নিজের জীবনের সাথে সাথে অন্য জীবনের জন্য দায়িত্ব ওদেরকে নিতে হবে সাথে সাথে যারা হাঁটে যারা রাস্তা চলে অথবা সাইকেলে চলে তাদেরকেও বলবো